পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে অনেক ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়। আমাকে না ঠকালেও পারতে, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমি তো শুধু তোমাকেই ভালোবেসে একটু ভালো থাকতে চেয়েছিলাম। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যা গুছিয়ে বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যে তা বোঝা যায় না সহজে। চোখে চোখ রেখে কথা বলে, হাসি মুখে দেয় আশ্বাস, কিন্তু ভেতরে থাকে লুকানো হিসাব। স্বার্থপর আর অভিনয়ের মুখোশ, ভালোবাসাও আজকাল সন্দেহে ভরা। কে আসল কে অভিনয় করছে সব মিলিয়ে মন দ্বিধায় পড়ে যায়। বিশ্বাস করার আগে এখন শতবার ভাবতে হয়। স্বার্থপর মানুষের কাছে আপনার মূল্য কেবল তাদের প্রয়োজন পর্যন্ত। তাদের জন্য হৃদয়ের দরজা খুলবেন না, কারণ স্বার্থ ফুরালেই তারা মুখ ফিরিয়ে নেবে। যে আপনাকে ভালোবাসে সে আপনার অস্তিত্বকেই মূল্য দেয়, আর যারা স্বার্থ দেখে তাদের জায়গা হৃদয়ে নয়, জীবনের বাইরে রাখা ভালো। স্বামীর অল্প ইনকাম থাকায় ঘরে বসে প্রতি মাসে আমি কিভাবে লক্ষ টাকা সঞ্চয় করি, money saving tips, গ্রামের সাদামাটা জীবন, অল্প পুঁজিতে বিজনেস আইডিয়া আর ডেইলি বাঙালি ব্লগ। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালো লাগবে। স্বামীর অল্প ইনকাম থাকায় ঘরে বসে প্রতি মাসে আমি কিভাবে লক্ষ টাকা সঞ্চয় করি, money saving tips আর অল্প টাকায় বিজনেস আইডি বা প্ল্যান তোমাদের কাছে শেয়ার করব আজকে। তো ডেইলি বাঙালি ব্লগ বলতে পারো আর গ্রামের সাদামাটা জীবনই বলতে পারো। তো দোকানে আমি মানে অফ ক্যামেরায় আর কি সেলাই করেছি, কিছু অফ ক্যামেরায় করেছি আর কিছু ক্যামেরা করে তোমাদের দেখানোর জন্য করেছি।
মানে সেলাই করার পর আমি এই ব্যাগগুলো বাঁধতে বসি, মানে সেলাই লাস্ট ফিনিশিংয়ে যখন শেষ হয় তখন আর কি মানে বাঁধতে বসি। 6 পিস 6 পিস করে ব্যাগ একসাথে বাঁধাবাঁধি আমি করি, আমি নিজেই সেলাই করি, নিজেই বাঁধি। ছেলেও হেল্প করে না, ছেলের বাবা মাঝে মাঝে হেল্প করে, যখন বাসায় থাকে তখন হেল্প করে, যখন বিদেশে চলে যায় তখন তো আর হেল্প করতে পারে না। আর মেয়ে তো মেয়ের কাজ নিয়েই ব্যস্ত, সেই জন্য আর হয়ে ওঠে না। তো এর আগেও আমি তোমাদের দেখিয়েছি এভাবে 6 পিস 6 পিস করে ব্যাগ বাঁধতে হয় আর কি। দেখুন, স্বামীর অল্প ইনকাম থাকায় ঘরে বসে তোমরাও চাইলেই আমার মতোই প্রতি মাসে লক্ষ টাকা সঞ্চয় করতে পারো। আমার মতো যেমন আমি সংসারের কাজ সামলিয়ে রেখে তারপরে কিন্তু আমি এই ব্যাগের ব্যবসাটা করি। ব্যাগ সেলাই করতে হয়, তাকে মানে 6 পিস 6 পিস করে বাঁধতে হয়, তারপরে ব্যাগের সুতোগুলো ধাগাগুলো কাটতে হয়, তারপরে খোঁচাখুচি করতে হয়, হাত দিয়ে ফিনিশিং করতে হয় বা চাপা দিতে হয়, কোনো কোনো ব্যাগ কুঁচকে যায় সেগুলো ভালো করতে হয়। তোমরাও চাইলেই আমার মতো সংসার সামলিয়ে ঘরে বসে লক্ষ টাকা সঞ্চয় করতে পারো। তোমরা তো বলতেই পারো কিভাবে আপু লক্ষ টাকা সঞ্চয় করব, কিন্তু এই ব্যবসাটা যদি তোমরা করো তাহলে বৎসরের শেষে কিন্তু লক্ষ টাকার উপরেও তোমরা সেভ করতে পারবে। কিন্তু এই ব্যবসাটা সপ্তাহে 7 দিনে তোমাদের মার্কেটিং করতে হবে, আবার দোকান থেকেও কেউ নিয়ে যাবে। আমি কিন্তু সপ্তাহে 7 দিনই যাই না, কারণ আমি দুইটা মার্কেট আমার ধরা আছে, সপ্তাহে 2 দিন দুইটা মার্কেটেই যাই। মানে কোনো সময় ছেলে যায়, কোনো সময় বেশিরভাগ ছেলে যেতে চায় না, লজ্জা পায়। আর আমাকে তো লজ্জা লাগে না, কারণ আমি ব্যাগ নিয়ে গেলে এপাশে ওপাশে তাকাই না। আর বিশেষ করে হাটের দিন আমি ব্যাগ নিয়ে যাই না। হাটের দিনে শ্বশুরবাড়ির লোক বাপের বাড়ির লোক ভর্তি হয়, একটা শরমের ব্যাপার আছে, শরম লজ্জা লাগে। আর আমিও যদি ব্যাগ নিয়ে যাই, অহাটের দিনে যদি ব্যাগ নিয়ে যাই, তাহলে যে পাশের রাস্তা সেই পাশেই লক্ষ্য রাখবো, এপাশে ওপাশে আমি তাকাবো না। কারণ এপাশে ওপাশে তাকালেই তো চেনা জানা লোক থাকবে, ওরা হয়তো মজা কুড়াবে, আমাকে ডাকবে। একদিন তো একজন ডেকে আমাকে সরাসরি অপমান করেছে যে হ্যাঁ তুই এখন দোকানে দোকানে ব্যাগ this. যে বলেছে সেই কিন্তু মানুষের বাড়িতে লেবারি দেয়। তো আমি বলি কি, মানুষের বাড়িতে লেবারি দেওয়ার থেকে ঘরে বসে যদি এই ফ্যানের হাওয়ায় যদি এই ব্যাগগুলো সেলাই করে সপ্তাহে একদিন বা 2 দিন কেউ অর্ডার দিল, যদি দিয়ে আসি স্ট্যান্ডার্ডভাবে, তাতে ক্ষতি কী? লেবারি দেওয়ার থেকে তো অনেক বেটার কাজ, তাই না? আমি ওকে সাথ সাথ মুখের মধ্যেই জবাব দিয়েছি। সেই জন্য আমি ব্যাগ ডেলিভারির জন্য গেলে এপাশ ওপাশ তাকাই না। কেউ ডাকে ডাকে আবার দোকানে এসে বলে তোমাকে সেদিন ডাকলাম বড় মরিচে, তুমি শুনলে না। তারপরে আমি বলি কি না, আমি ব্যবসার ক্ষেত্রে কে ডাকলো কে না ডাকলো এপাশে ওপাশে তাকার আমার টাইম নেই। আমার লক্ষ্য যে কয়েকটা দোকানে আমি কয় ডজন ব্যাগ দেবো সরাসরি, বাকি যার কাছে আছে বাকি পেমেন্ট নেব, চলে আসবো। ওদের খাতা আমার লেখা, যে গিয়ে বলি যে আজকে কত মাইনাস করব। যে কোনো একটা সমন্বয় বড়বা বলি বা আঙ্কেল বলি বা দাদা বলি যে দাদা আজকে কত মাইনাস করব, তো বলে 200 মাইনাস করো বা 300 মাইনাস করো। তো এভাবে মাইনাস করে 200 দিল, বাকি টাকা মাইনাস করে আবার লিখে তারিখ তারিখ লিখে একেবারে সাইন করে চলে আসলাম। তো এতটুকু কাজ আমি করতে পারবো না আর কি। আমরা যদি ঘরে উপোস থাকি তবু কেউ এক বস্তা চাল দেবে না, এক বস্তা চাল তো দূরের কথা, 10 টাকাও দিয়ে হেল্প করবে না। সেই জন্য আমি কে কী বললো, কে কী না বললো, কে ডাকলো, সেই দিক দিয়ে আমি খেয়াল করি না। আমি কারণ নিজেকে ভাবি হাতি, হাতি চলছে বাজার, কুত্তা ভোকে হাজার, কথায় আছে না। তো আমি নিজেকে হাতি ভাবি, সেই জন্য আমি 10 টাকার মুখ হলেও দেখতে পাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এত হেম্মত দিয়েছে, আমি যদি এই মুহূর্তে আমার শরীরটা ঝাড়ি তবু আমি 2-4 লাখ টাকা বার করে দেওয়ার মতো আমার সেই ক্ষমতা আল্লাহ দিচ্ছে। কিন্তু যে হাত গুটিয়ে বসে থাকবে, কাজকর্ম করবে না, যাকে বলে কুড়িয়া, সে কিন্তু 1 টাকাও বার করতে পারবে না, অথচ মানুষের কাছে হাত পেতে তাকে নিতে হবে। আমার কিন্তু অভ্যাস নেই হাত পেতে কারো কাছ থেকে 10 টাকা নেওয়ার। আমারই কাছ থেকে কিন্তু সবাই নেয়, আমার বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, হাজব্যান্ড, আমিই সবাইকে হেল্প করি। 5-10 হাজার, 20 হাজার আমিই হেল্প করি। কারণ আমি ছোটোবেলায় আমি ইনকাম কীভাবে করতে হয়, কীভাবে 10 টাকাকে 20 টাকা করতে হয়, সেটাও আমার জানা আছে আর কি। কারণ মুরগিদের ডিম বিক্রি করি, আবার ব্যাগের ব্যবসাও করি, আবার মাঝে মাঝে মনে হয় যে না কবুতরও পালি। এবার আমার প্ল্যানিং আছে হাঁস পালবো, কারণ মুরগিরা পূরণ হয়েছে কয়েকটা, মুরগি থাকবে অল্প কয়েকটা, কিন্তু হাঁস পালবো। মুরগিরা ডিম খেয়ে ফেলে, ওরা ডিম পেড়ে ওরাই নিজে খায়, কিন্তু হাঁস কোনোদিনও ডিম পেড়ে নিজের ডিম খায় না। সেই জন্য মুরগিরাও যেরকম খাবার খায়, হাঁসেরাও কিন্তু সেরকমই খাবার খায়। তো প্ল্যানিং আছে 5টা না, প্ল্যানিং আছে 10টা হাঁস পুষবো, 10টার থেকে 12টা, 10টা হাসি আর দুটো হাঁসা নিয়ে আসবো। বাচ্চা ফুটাবে, হাঁসের বাচ্চাও হবে। তো হাঁস রাখার প্ল্যানিং আছে আর কি। জায়গা যেহেতু আছে আমার, সেই জন্য হাঁস পোষানো প্ল্যানিং আছে। হাঁস, কবুতর, মুরগি তিনটাই থাকবে। তো তোমরাও চাইলে আমার মতোই হাঁস, মুরগি, কবুতর বা ব্যাগের ব্যবসা বা সেলাইয়ের কাজ বা টুকিটাকি কারো ছেঁড়া ফাটা সেলাই করেও নিজে স্বাবলম্বী হতে পারো, নিজে 10 টাকা হলেও ইনকাম করতে পারো। তো আমি বলি কি, নিজে ইনকাম করার মতো সুখ পৃথিবীতে আর নেই। আর একটা কথা কি, নিজের সুখের চাবিকাঠি অন্তত কাউকে দিতে নাই, নিজের সুখের চাবিকাঠি নিজেকেই রাখতে হয়।
কারণ আজকেই আমি ব্যবসা বন্ধ করে দিই, কাল থেকেই আমি 10 টাকার মুখও দেখতে পারবো না, আর বাইরেও যেতে পারবো না। কারণ আমার ঘরে বসে ভালোই লাগে না, এখানে ওখানে হাঁটাহাঁটি না করলে, হাঁটাহাঁটি আমার খুবই পছন্দ, এখানে ওখানে ঘোরাফেরা। তো ব্যাগ নিয়ে গেলাম, ওইটাই আমার ঘোরা হয়ে যায়, হাঁটাহাঁটি হয়ে গেল, একটু ব্যায়াম হয়ে গেল বা এক্সারসাইজ হয়ে গেল, আমি এটাই মনে করি আর কি, শরীরের পক্ষে খুবই ভালো আর কি। তো এইভাবে ব্যাগ 6 পিস 6 পিস করে এভাবে ফিনিশিং করে বাঁধতে হয়, তারপরে আবার ডেলিভারির জন্য দিতে হয়। এই যে দেখুন, এখন ব্যাগ বাঁধাবাঁধি করার পর তো তোমাদের একটু দেখানোর জন্য সেলাইয়ের কাজে লেগে পড়লাম। কারণ আমি তো অফ ক্যামেরায় অনেক ব্যাগ সেলাই করি, তো ভাবলাম যে তোমাদের তো একটু দেখাতে হবে। তো যেদিন সময় পাই, দোকানে কেউ না থাকে সেদিন হয়তো একটু ক্যামেরা করি, যেদিন দোকানে কেউ থাকে সেদিন কিন্তু আমি ক্যামেরা করি না, কারণ চেনা জানা লোক থাকলে আমি ঠিক ক্যামেরা করি না। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। টাকা একটা এমনই জিনিস, টাকা না থাকলে তোমার মান সম্মান ধুলোয় মিশে যাবে, কেউ দাম দেবে না, সম্মান দেবে না, ভালোবাসবে না, আদর করবে না।